Hello guys, welcome to my YouTube channel Uruchok এবং Haradhan Saha ফেসবুক প্রোফাইলে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা দেখব বৃহত্তর ময়মনসিংহের সেই মুক্তাগাছা উপজেলার রাজবাড়ি। এই রাজবাড়ির ইতিহাস এবং ঐতিহ্য জানতে এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। বৃহত্তর ময়মনসিংহের এই মুক্তাগাছার উপজেলার বিশেষ আকর্ষণ হচ্ছে এই জমিদার বাড়ি এবং রাজবাড়ি একই নামে পরিচিত। আর আমি আজকে চেষ্টা করব এই রাজবাড়ি এবং জমিদার বাড়ির ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কিছু কথা তুলে ধরার। এই জমিদার বাড়িটি মুঘল আমলে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী নির্মাণ করেন। পরবর্তীতে ভূমিকম্পে ধ্বংসস্থ হলে পুনর্নির্মাণের জন্য লন্ডন এবং ভারত থেকে কারিগর এনে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। এই অঞ্চলের পূর্ব নাম ছিলেন বিনোদ বাড়ি। যখন এই জমিদার এই অঞ্চলে আসেন তখন এই অঞ্চলের এক ব্যক্তি যার নাম ছিল মুক্তরাম, সেই মুক্তরাম জমিদারকে ভালোবেসে একটি স্বর্ণের গাছা দিয়েছিলেন। সেই সময় জমিদার তাকে খুশি হয়ে প্রশ্ন করেছিলেন, তুমি কি চাও? আর ওনার চার ভিত্তিতেই কিন্তু এই মুক্তাগাছার নামকরণটি হয়েছে। যেহেতু তাকে সে একটি স্বর্ণের গাছা দিয়েছিল আর তার নাম ছিল মুক্তরাম, আর সেখান থেকেই মিলিয়ে কিন্তু এটা নামকরণ হয় মুক্তাগাছা। মুক্তাগাছার ইতিহাস এবং জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই মুক্তাগাছার জমিদার বাড়ি এবং মুক্তাগাছার মুন্ডা। প্রায় দুইশত বছর আগে গোপাল পাল নামে এক ব্যক্তি দধি মিষ্টি এবং মুন্ডা তৈরি করতেন, সেখান থেকেই এই জনপ্রিয়তাটা চলে আসছে। আজও শুধু বাংলাদেশ নয়, ব্রিটিশ শাসন থেকে নিয়ে ভারত, লন্ডন এবং বিশ্বে এই গোপাল পালের মুন্ডা পরিচিতি লাভ করে। এখনও তা মানুষের জনপ্রিয়তা এবং সেই সুস্বাদের কথা মনে রেখেছে। ব্রিটিশ আমলে ঈশাখার তিনটি পরগনা ছিলেন, হুসেন শাহী, মোমেন শাহী ও আলাপ শাহী। সতেরোশো সাতাশ শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী বংশের প্রথম পুরুষ শ্রীকৃষ্ণ আচার্য মুর্শিদাবাদের নবাবের দরবারে রাজত্ব বিভাগের কর্মরত ছিলেন। তিনি তেরোশো বাহাত্তর সালে মুক্তাগাছাকে আলাপশাহী পরগনায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেন। দায়িত্ব পাওয়ার আগেও এই অঞ্চলে কখনো আসেননি।